টাকায়।
না না খালা হচ্ছে না, এটা ওরকম হবে না, এটা হবে না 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 না, এইভাবে কেমন, ঠিক আছে? আবার
ডাকো ভোটার করতে কৃমির ওষুধ খাওয়াইতে।
আহা আহা আরে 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 খালা হচ্ছে না তো, হচ্ছে না হচ্ছে না, এটা এরকম হবে না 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 না, এই টিউন। হ্যাঁ আরেকবার, হ্যাঁ আরেকবার যাবো।
স্কুলেতে ডাকো ভোটার করতে।
আহারে এক একজন এক এক দিকে গেলে কেমনে কি? কি পার্সোনাল সঙ্গীত নাকি? এটা রণসঙ্গীত, একটা বিদ্রোহী রণসঙ্গীত, কোরাস গান, সবাই মিলে গাইতে হবে, এলোমেলো হলে তো হবে না। আবার
অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা।
খালা ভুল করতেছেন কেন বারবার? আমি দেখাই দিলাম না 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 না, এই টিউনে গাবেন, এই টিউনে। আপনি কি নিজের মতো করে গাইলে তাহলে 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 আমি এখানে কি সিরার জন্য আছি? আমি কম্পোজ করতেছি না, আমি যেভাবে বলবো সেভাবে তো গাইতে হবে, নিজের মতো করে গাইলে তো হবে না। একটু মাথা খাটে মনে রাখেন কিভাবে বলি, দেখাই দেই। আবার
শিক্ষা গুরু কয়া মোদের
আহারে টানই তো হইতেছে না, এটা টান হয়েছে, এটা গলা যায় তো দূর। না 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 না, উপরে স্কেলে যাবে, এই স্কেলে গান গাইতেছেন কেন? আবার
রাইখা তৃতীয় শ্রেণীতে
আহা হা হারে হারে হারে, দেখে দেখে পড়তেছেন খালা, দেখে দেখে পড়তেছেন। যদি এখানে যদি ভুল করেন, হ্যাঁ তাহলে কি শিক্ষকতা করেন বলেন তো দেখি? আন্দোলন করতেছেন বেতন বাড়ানোর জন্য, আগে রিডিংটা ঠিক মতো পড়তে শেখেন। কি কি করেন, কি কাদের নিয়ে কি কি কাজ করি, কি করবো বলো তো এগুলো নিয়ে? হ্যাঁ আবার
কয়া মোদের তৃতীয় শ্রেণীতে।
এই যে তৃতীয় সের এটা হইলো। হ্যাঁ আমি যে বলতেছি যে আমার মতো করে গান, না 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 না, শেষে ধাপে ধাপে নামবে। আপনি কি গাইতেছেন এগুলা? আবার গান,
তাহলে শিক্ষকের গায়ে কেন টিয়ার সেলের গন্ধ?
এই যে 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 পণ্ডিতি করলেন, এই টিয়ার সেলের গন্ধ সেটা ছিল, এটা মিললো টিয়ার সেলের গন্ধ, এটা হইলো। আমি এটা পাদের গন্ধ দিছিলাম না, যে শিক্ষকদের গায়ে কেন পাদের গন্ধ? হ্যাঁ মানে আমা আমাকে দিছেন কাজ করাতে, আমার বাদ দিয়ে আপনি নিজে পণ্ডিতি করতেছেন গানের মধ্যে, এটা টিয়ার সেলের গন্ধ লাইন দিয়ে এখানে মিলে। আল্লাহ রে, আমি কাদের নিয়ে কাজ করি রে, কাদের নিয়ে কাজ করতেছি, আর আমার থেকে বেশি পণ্ডিতি করে দেখা যায়।
তোমরা অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাই।
আহারে খালা, হয় নাই হয় না হয় না, এরকম না, এরকম না, না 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 নাই, এই যে না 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 নাই, দেখছেন গলার কাজটা দেখছেন, একটু ঘুরপাক খাবে, দুই এক সবার একটু ঘুরপাক খাবে গলা, মানে বুঝেন না কেন এগুলা? আবার
বৈষম্য কেন তোমরা করলা?
মনে হইতেছে রিডিং পড়তেছেন, একটু দরদ দিয়ে গান, না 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 না, এই টিউনে গান, একটু দরদ দিয়ে গান। কি গাইতেছেন এগুলা?
আজ রাস্তায় নামতে মোদের বাধ্য করিলা।
হয় নাই, হয় নাই, হয় নাই, একদম হয় নাই। না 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 না, শেষে একটু ঢেউ খেলবে একটু, না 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 না, আবার
শিক্ষক কই কই পাগল বানাইলা, জাতির গৌরব কই কই দিওয়ানা বানাইলা।
এই যে একজনে কয় দিওয়ানা বানাইলা, আরেকজন বলে পাগল বানাইলা। এই যে এরকম করে হয় কোনোদিন? আপনাদের বলছি না যে বাসায় মুখস্থ করবেন, এটা একশো বার মুখস্থ করে উল্টা পাল্টা না হয়। কেউ দিওয়ানা হইতেছে, কেউ পাগল হইতেছে। আরে আলাদা আলাদা হলে হবে না। দিওয়ানা যদি হন সবাই দিওয়ানাই হবেন, পাগল হলে সবাই পাগল হবেন, একসাথে সবকিছু হবেন। অর্ধেক দিওয়ানা অর্ধেক পাগল, এইভাবে তো হবে না। কি করবো কিন্তু আবার আপনি কি করবো আমি আপনাদেরকে নিয়ে? কিছুই তো পারতেছেন না।
মোদের দিয়া অনেক কাম করাইলা।
হয় নাই খালা, খালা কিচ্ছু একদম পুরা বাজে, কিচ্ছু হয় না। এটা আবার হবে, আপনি পরের দিন আবার আসবেন স্টুডিওতে, আবার গান রেকর্ড করা হবে, তারপরে গাবেন। এরকম করে গান গেলে পাবলিকে জুতো মারবে আপনাদের। হয় নাই, আজকে প্যাক আপ, আগামী ক্লাসে আবার দেখবো, ঠিক আছে? Okay, good bye.